তারপর আমরা দেখি সিবিআই অফিসার রানাতুঙ্গার ছবিটাকে তাদের অফিসিয়াল ডেটাবেজে চেক করতে বলে। তখন তারা দেখতে পায় রানাতুঙ্গার ছবি একজন ইন্টারন্যাশনাল ক্রিমিনালের সাথে মিলে যাচ্ছে। সে জাফনা টাইগার ফোর্সের ডেপুটি কমান্ডার ছিল। সাংগঠনিক বিরোধী কার্যকলাপের জন্য তাকে টাইগার ফোর্স থেকে বহিষ্কার করা হয়। সে কোনো সাধারণ সন্ত্রাসী নয়, সে খুবই ভয়ঙ্কর। এরপর আবার আমরা বলদেবকে দেখতে পাই, তার সাথে বিজয়লক্ষ্মীরাও ছিল। তখন বিজয়লক্ষ্মী বলে, চলুন স্যার মোটুপল্লী যাই। কিন্তু বলদেব বলে, তোমরা এই যুদ্ধটা শুরু করেছিলে আর আমি এটা শেষ করব। এরপর আমরা দেখি সত্যমূর্তি রানাতুঙ্গাকে ধরার জন্য আর্মি হেডকোয়ার্টারে ফোন করে কিছু স্পেশাল ফোর্স পাঠাতে বলে। সে বলে, আমি মোটুপল্লী আছি। তখন আর্মির একজন বড় অফিসার বলে, আমি ফোর্স পাঠাচ্ছি, কিন্তু তাদের পৌঁছাতে তিন ঘন্টা সময় লাগবে। তখন সত্যমূর্তি বলে, বেশি দেরি করা যাবে না, দেরি করলে প্রতি মিনিটে একটি একটি করে লাশ পড়বে। তখন আর্মি অফিসার বলে, ওই এলাকায় একজন অফিসার আছে, তাকে আমি পাঠাতে পারি। তখন সত্যমূর্তি বলে, একজন দিয়ে কিছু হবে না, এখানে যে অপরাধী আছে তাকে ধরতে পুরো ব্যাটালিয়ন লাগবে। তখন সে আর্মি অফিসার বলে, ও একাই যথেষ্ট। ওর নাম বলদেব প্রতাপ সিং, সে একজন কমান্ডো সেনা অফিসার, সে এর আগে একাই অনেক মিশন হ্যান্ডেল করেছে। এরপরে আমরা দেখি রানাতুঙ্গা গ্রামের লোকজনকে সাথে নিয়ে সেই ফরেনার লোকটির কাছে আসে। তারপর রানাতুঙ্গা গ্রামের কিছু লোককে গুলিবিদ্ধ করে মেরে ফেলে। তারপর হেলিকপ্টার করে বলদেবের এন্ট্রি হয়। এরপর সে হেলিকপ্টার থেকে রানাতুঙ্গার লোকেদের উপর গুলি করতে থাকে। তারপর রকেট লঞ্চার দিয়ে পুরো জায়গাকে তছনছ করে দেয়। এরপর আবারও মেশিন গান।